সালামুন আলাইকুম। পবিত্র কুরআন পড়লে আমরা জানতে পারি মহান আল্লাহ পৃথিবীতে মানুষকে যত ধরনের নিয়ামত দান করেছেন তার মধ্যে প্রজ্ঞা অত্যন্ত শক্তিশালী নিয়ামত। এমনকি ধন সম্পদ, আর্থসামাজিক অবস্থানের চেয়েও প্রজ্ঞা অনেক অনেক বেশি শক্তিশালী। সূরা বাকারা আয়াত 269। আল্লাহ বলছেন, তিনি যাকে ইচ্ছা প্রজ্ঞা দান করেন এবং যাকে প্রজ্ঞাদান করা হয় সে নিশ্চয়ই প্রচুর কল্যাণ লাভ করে। বস্তুত জ্ঞানবান ব্যক্তিগণ ব্যতীত কেউই তা উপলব্ধি করতে পারে না। তাইসিরুল কুরআন অনুবাদ করেছে, যাকে ইচ্ছা তিনি হিকমত দান করেন এবং যে ব্যক্তি এ জ্ঞান প্রাপ্ত হয় নিঃসন্দেহে সে মহা সম্পদ প্রাপ্ত হয় এবং উপদেশ তারাই গ্রহণ করে যারা জ্ঞানী। পবিত্র কুরআনে আল্লাহ অজস্র উদাহরণ দিয়ে আমাদেরকে সূরা বাকারার 269 নম্বর আয়াতে আল্লাহ যে মহা নিয়ামতের কথা বলেছেন তা যেন আমরা আরও পরিষ্কারভাবে উপলব্ধি করতে পারি, তার জন্য নবী সুলাইমান, নবী ইউসুফ সহ অজস্র উদাহরণ পবিত্র কুরআনে আল্লাহ দিয়েছেন। সূরা নামল আয়াত 17। সুলাইমানের সামনে তার সেনাবাহিনীকে সমবেত করা হলো, জিন, মানুষ এবং পাখিদেরকে। অতপর তাদেরকে বিভিন্ন বুজ্জে বিন্যস্ত করা হলো। আয়াত 20। আর সুলাইমান পাখিদের খোঁজ খবর নিল। তারপর সে বলল, কি ব্যাপার, আমি হুদহুদকে দেখছি না, সে অনুপস্থিত নাকি? আমি তাকে অবশ্যই কঠিন শাস্তি দেব, কিংবা তাকে অবশ্যই হত্যা করব, অথবা সে অবশ্যই আমাকে তার অনুপস্থিতির উপযুক্ত কারণ দর্শাবে। মুজিবুর রহমান অনুবাদ করেছে, সে উপযুক্ত কারণ দর্শাতে না পারলে আমি অবশ্যই তাকে কঠিন শাস্তি দেব অথবা জবাই করব। সূরা নামলের 20 এবং 21 নম্বর আয়াত পড়ে আমরা বুঝতে পারছি নবী সুলাইমানের প্রচণ্ড ক্ষমতা ছিল। মানুষ, জিন, পাখিদের উপরে তার অসম্ভব রকমের কর্তৃত্ব ছিল। এমনকি সে যদি ইচ্ছে করত তাহলে যাকে তাকে কঠিন শাস্তি পর্যন্ত দিতে পারত। কিন্তু তার এই অসীম ক্ষমতা নিমেষেই ঘুরে যায় যখন পরবর্তী আয়াতগুলোতে হুদহুদ পাখির আগমন ঘটে। 22 নম্বর আয়াতে আমরা দেখছি বলা হচ্ছে, খুব বেশি সময় হয়নি, the hoopoe said, হুদহুদ পাখি বলল, I have news that you do not have, আমার কাছে এমন সংবাদ আছে যা আপনার কাছে নেই। I brought to you from Sheba some important information, Sheba থেকে আমি আপনার জন্য গুরুত্বপূর্ণ কিছু সংবাদ নিয়ে এসেছি। ভাবুন তাহলে, নবী সুলাইমানের এত উচ্চ মর্যাদা, এত কর্তৃত্ব, এত ক্ষমতা, তারপরও সে সামান্য একটা পাখির একটু জ্ঞান, একটু ইনফরমেশন, একটু তথ্য কতটা গুরুত্ব বহন করেছে তার জন্য। এবং পাখিও কত ড্রামাটিক্যালি বলছে যে আমার কাছে এমন নিউজ আছে, এমন ইনফরমেশন আছে যেটা আপনার কাছে নেই। এবং এই ইনফরমেশন, এই তথ্যটা কতটা গুরুত্ব বহন করে, এরপরেই আমরা দেখি নবী সুলাইমান হুদহুদ পাখি যে সংবাদ নিয়ে এসেছে, আনার পরে সে বলছে, হে আমার পরিষদবর্গ, তারা আমার কাছে এসে আত্মসমর্পণ করার পূর্বে তোমাদের মধ্যে কে তার সিংহাসন আমার কাছে নিয়ে আসতে পারবে? 39 নম্বর আয়াতে বলা হচ্ছে, এক শক্তিশালী জিন বলল, আপনি আপনার স্থান হতে ওঠার পূর্বেই আমি ওটা আপনার কাছে এনে দেব এবং এ ব্যাপারে আমি অবশ্যই শক্তিমান ও আস্থাভাজন। তার পরের আয়াতে আমরা দেখছি খুব চমৎকার একটা বিষয়ের সূচনা হচ্ছে। যার কাছে কিতাবের এক বিশেষ জ্ঞান ছিল, সে বলল, আমি চোখের পলক পড়ার পূর্বেই তা আপনার কাছে নিয়ে আসব। তারপর যখন সুলাইমান তা তার সামনে স্থির দেখতে পেল, তখন বলল, এটা আমার রবের অনুগ্রহ, যাতে তিনি আমাকে পরীক্ষা করেন যে আমি কি কৃতজ্ঞতা প্রকাশ করি নাকি অকৃতজ্ঞতা প্রকাশ করি। আর যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তো তার নিজের কল্যাণেই তা করে, আর যে কেউ অকৃতজ্ঞ হবে তবে নিশ্চয়ই আমার রব অভাবমুক্ত, মর্যাদায় সর্বশ্রেষ্ঠ। এই আয়াতের শুরুটা কত চমৎকার। যার কাছে কিতাবের জ্ঞান ছিল সে বলল, আমি চোখের পলক পড়ার পূর্বেই তা নিয়ে আসব। তাহলে ভাবুন, কিতাবের জ্ঞান কতটা শক্তিশালী যে চোখের পলক পড়ার পূর্বেই সে নিয়ে আসতে পারবে। তাহলে দেখলাম যে এই জিন প্রচণ্ড শক্তিশালী। সুলাইমান নবীকে বলছে যে আপনি আপনার স্থান থেকে ওঠার পূর্বেই আমি সেই সিংহাসন নিয়ে আসব, তার চেয়েও অনেক অনেক বেশি শক্তিশালী যার কাছে কিতাবের জ্ঞান ছিল। তাহলে নলেজ, জ্ঞান, প্রজ্ঞা কত ভয়ঙ্কর শক্তিশালী সূরা নামলের 40 নম্বর আয়াতে আল্লাহ আমাদের বুঝিয়ে দিচ্ছেন। এবং এই জ্ঞান, এই প্রজ্ঞা থাকার পরে কিভাবে কৃতজ্ঞতা প্রকাশ করতে হয় তা সুলাইমান নবীর মাধ্যমে আল্লাহ আমাদের শেখাচ্ছেন যে এটা আমার প্রতিপালকের, আমার রবের অনুগ্রহ, আমাকে পরীক্ষা করার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করি না অকৃতজ্ঞ হই। যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে নিজের কল্যাণেই কৃতজ্ঞতা প্রকাশ করে, আর যে অকৃতজ্ঞ হয় সে জেনে রাখুক, নিশ্চয়ই আমার প্রতিপালক অভাবমুক্ত, মর্যাদায় সর্বশ্রেষ্ঠ। That's the character. আমাদের আল্লাহ কত ধরনের নিয়ামত দান করে। অল্প একটু জ্ঞান, বিদ্যা, বুদ্ধি হলে আমাদের অহংকারে পা মাটিতে পড়ে না। একটু অনার্স মাস্টার্স পাশ করলে, একটু বিসিএস ক্যাডার হলে, একটু কওমি থেকে মুফতি মুহাদ্দিস হলে তাহলে তো কথাই নেই।
নিজেকে নবী রাসূল ভাবা শুরু করে অনেকে। অনার্স মাস্টার্স পাস করলে, পিএইচডি ডিগ্রি করলে সেও তো নিজেকে সেই রকম জ্ঞানী, মহাজ্ঞানী ভাবা শুরু করে। কিন্তু এই জ্ঞান যদি কাউকে দান করা হয়, তার উচিত আল্লাহর প্রতি এই নিয়ামতের শুকরিয়া আদায় করা, কৃতজ্ঞ হওয়া, কারণ এই নিয়ামত আল্লাহর পক্ষ থেকেই আসে। এই কথাটাই আল্লাহ সূরা বাকারার 269 নম্বর আয়াতেই বলেছেন যে যাকে আল্লাহ প্রজ্ঞা দান করেন তাকে প্রচুর কল্যাণ দান করা হয়। এরপরে আমরা দেখি সূরা ইউসুফে নবী ইউসুফ এর মাধ্যমে আল্লাহ আমাদেরকে আবারও সেই প্রজ্ঞা শিক্ষা দিচ্ছেন। প্রজ্ঞার কতটা ক্ষমতা, কতটা শক্তি এবং কিভাবে তা ব্যবহার করতে হবে এবং কোথা থেকে প্রজ্ঞা আসে, সব কিছু আল্লাহ চমৎকারভাবে গল্পের মাধ্যমে আমাদের শিক্ষা দিচ্ছেন। সূরা ইউসুফ আয়াত ৪৫। দুজনের মধ্যে যেজন জেল থেকে মুক্তি পেয়েছিল আর দীর্ঘকাল পর যার স্মরণ হলো, সে বলল, আমি তোমাদেরকে তার ব্যাখ্যা বলে দেব, তবে তোমরা আমাকে জেলখানায় ইউসুফের কাছে পাঠাও। সূরা ইউসুফের ৪৩ থেকে ৪৫ নম্বর আয়াত পড়ে আমরা দেখলাম দেশের রাজা এমন এক কঠিন সমস্যায় পড়েছেন যার সমাধান তার কাছে ছিল না। যদিও নবী ইউসুফ জেলখানায় বন্দী ছিলেন, কিন্তু তার কাছেই এমন কিছু জ্ঞান ছিল, প্রজ্ঞা ছিল, যেই জ্ঞান, যেই প্রজ্ঞা, যেই নলেজ, যেই ইনফরমেশন রাজার সবচেয়ে বেশি দরকার ছিল। এরপরেই আমরা দেখি ৪৬ থেকে ৪৯ নম্বর আয়াতে সেই ব্যাখ্যাগুলো নবী ইউসুফ কত চমৎকারভাবে দিচ্ছেন। সে বলল, হে ইউসুফ, হে সত্যবাদী, আপনি আমাদের ব্যাখ্যা দিন ৭টা মোটা তাজা গাভী সম্বন্ধে, যাদের খাচ্ছে ৭টা জীর্ণ শীর্ণ গাভী এবং ৭টা সবুজ শীষ ও অপর ৭টা শুকনো শীষ সম্পর্কে, যাতে আমি লোকদের কাছে ফিরে যেতে পারি, যেন তারা জানতে পারে। ইউসুফ বলল, তোমরা ৭ বছর একাধারে চাষাবাদ করবে, অতপর যে শস্য কেটে ঘরে তুলবে তার মধ্য থেকে যে সামান্য পরিমাণ খাবে সেগুলো ছাড়া সব শীষের মধ্যে সংরক্ষণ করে রেখে দেবে। তারপর আসবে ৭টা কঠিন বছর। এর জন্য তোমরা পূর্বে যা সঞ্চয় করে রেখে দেবে লোকে তা খাবে, শুধু সামান্য কিছু যা তোমরা সংরক্ষণ করবে তা ব্যতীত। এরপর আসবে এমন এক বছর যাতে মানুষ বৃষ্টি সিক্ত হবে এবং যাতে তারা ফলের ও জয়তুনের রস নিংড়াবে। এরপর আসবে এমন একটা বছর যখন মানুষের জন্য প্রচুর বৃষ্টিপাত হবে আর মানুষ প্রচুর ভোগবিলাস করবে। তাহলে আমরা দেখলাম নবী ইউসুফের যেই প্রজ্ঞা ছিল, যেই জ্ঞান ছিল, তার মাধ্যমে তিনি পুরো মিশরবাসীকে এবং মিশরের রাজাকে ভয়াবহ বিপদ থেকে বাঁচিয়েছেন। যখন নবী ইউসুফ সেই রাজার স্বপ্নের ব্যাখ্যা দিল, সেই রাজা তার লোকদেরকে নবী ইউসুফের কাছে পাঠালেন যে যাও তোমরা নবী ইউসুফকে জেলখানা থেকে নিয়ে এসো। যদিও নবী ইউসুফ প্রথমেই রাজাকে বলেছে যে আপনি আগে যান, আগে ইনভেস্টিগেট করুন, তদন্ত করুন সেই নারীদের সম্পর্কে যারা আমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছিল। এটাও ছিল নবী ইউসুফের একটা চমৎকার প্রজ্ঞা, যাতে করে তিনি পুরো রাজার আস্থাভাজন হয়ে যেতে পারেন এবং তিনি যে চারিত্রিকগতভাবে অত্যন্ত উঁচু মাপের সেটাও রাজা উপলব্ধি করতে পারেন। সূরা ইউসুফ আয়াত 50। আর বাদশা বলল, তোমরা তাকে আমার কাছে নিয়ে এসো। অতঃপর যখন দূত তার কাছে আসলো তখন সে বলল, তুমি তোমার প্রভুর কাছে ফিরে যাও এবং তাকে জিজ্ঞেস করো যে নারীরা তাদের হাত কেটে ফেলেছিল তাদের অবস্থা কি। আমার রব তাদের ছলনা সম্পর্কে, ষড়যন্ত্র সম্পর্কে পুরোপুরি অবগত। তারপর যখন প্রকৃত সত্য বেরিয়ে এলো তখন রাজা চাইলেন যে নবী ইউসুফ শুধুমাত্র তার জন্য কাজ করুক। নবী ইউসুফকে তিনি অনুরোধ করলেন মিশরের সবগুলো প্রদেশ যেন তিনি রক্ষণাবেক্ষণ করেন। এক বিশাল দায়িত্ব, বিশাল সম্মান তাকে অফার করা হলো। অথচ কয়েক মিনিট আগেও পুরো দেশে, পুরো সমাজে তাকে খুব নিচু বা অসম্মানের মানুষ হিসেবে বিবেচনা করা হতো, যিনি একটা সময় ছিলেন বাড়ির চাকর, দাস, এবং একই সাথে তিনি কারাবন্দীও ছিলেন, জেল খাটা আসামি ছিলেন। তিনি হয়ে গেলেন পুরো মিশরের হিরো, পুরো মিশরের সকল মানুষের নয়নের মণি, সবার জন্য বিশাল এক সম্পদ। দেশের রাজার চেয়েও তিনি বেশি জনপ্রিয় হয়ে গেলেন, বেশি ক্ষমতাশালী হয়ে গেলেন, বেশি প্রভাবশালী হয়ে গেলেন। যদিও রাজাও তা বুঝতে পেরেছিল, তারপরও রাজা তাতে সন্তুষ্ট ছিল, কারণ ইউসুফের কাছে এমন এক জিনিস ছিল যা মিশরের কারো কাছে ছিল না, সেটা হচ্ছে জ্ঞান, নলেজ, প্রজ্ঞা। এটাই সবচেয়ে শক্তিশালী, যে কথাটা আজকের আলোচনার শুরুতেই আমরা বললাম, সূরা বাকারা আয়াত 269। আল্লাহ যাকে এই জ্ঞান, এই প্রজ্ঞা দান করেন তাকে প্রচুর কল্যাণ দান করেন। আল্লাহর অসীম এক নিয়ামত এই প্রজ্ঞা, এই জ্ঞান, এই উইজডম। এ কারণে আমরা দেখি নবী ইউসুফ একটা সময় ছিলেন যিনি দাগি আসামি, অপরাধী, জেলখাটা মানুষ। সেই জেলখাটা দাগি আসামি একসময়কার দাস, রাজা তারই অনুগ্রহের ভিখারি এখন তাকে অনুরোধ করছে যে তুমি আমার দেশটাকে সামলাও। এরপরে 54 থেকে 56 নম্বর আয়াতে আর বাদশাহ বলল, তোমরা তাকে আমার নিকট নিয়ে আসো, আমি তাকে নিজের জন্য আপন করে নেব, আমি তাকে একান্ত সহচর নিযুক্ত করব। অতপর বাদশাহ যখন তার সাথে কথা বলল, তখন রাজা বলল, নিশ্চয়ই আজ তুমি আমাদের নিকট মর্যাদাবান ও আস্থাভাজন। আজ তুমি আমাদের কাছে খুবই মর্যাদাশীল ও বিশ্বস্ত হিসেবে পরিগণিত। আর এমনিভাবে আমি ইউসুফকে সেই দেশে প্রতিষ্ঠিত করলাম, কর্তৃত্ব প্রদান করলাম। সে সেই দেশে যথা ইচ্ছা অবস্থান করতে পারত। আমি যাকে ইচ্ছা তার প্রতি রহমত দান করি, আমি যাকে চাই আমার রহমত দিয়ে তাকে ধন্য করি। আর আমি সৎকর্মশীলদের কর্মফল প্রতিদান কখনো বিনষ্ট করি না। আর যারা ঈমান আনে ও তাকওয়া অবলম্বন করে তাদের জন্য আখিরাতের পুরস্কারই সবচেয়ে শ্রেষ্ঠ। যারা মুমিন ও মুত্তাকি তাদের পরকালের পুরস্কারই শ্রেষ্ঠ। সূরা ইউসুফের 37 নম্বর আয়াতে আমরা আরও একটা চমৎকার জিনিস দেখতে পাই। ইউসুফ বলল, তোমাদেরকে যে খাদ্য দেয়া হয় তা আসার পূর্বে আমি তোমাদেরকে স্বপ্নের ব্যাখ্যা জানিয়ে দেব। আমি যা তোমাদেরকে বলবো তা আমার রব আমাকে যা শিক্ষা দিয়েছেন তা হতে বলবো। নিশ্চয়ই আমি পরিত্যাগ করেছি সেই কওমের নিয়মনীতি যারা আল্লাহর প্রতি ঈমান আনে না এবং যারা আখিরাতকে অস্বীকার করে। এই যে তিনি কনফিডেন্টলি বললেন, তোমাদেরকে যে খাদ্য দেয়া হবে তা তোমাদের কাছে আসার পূর্বেই আমি তোমাদেরকে স্বপ্নের ব্যাখ্যা জানিয়ে দেব। সেটা এমন জ্ঞান থেকেই বলবো যা আমার রব, আমার আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন। পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের এমন অসাধারণ ইন্টেলিজেন্স আছে, প্রজ্ঞা আছে, জ্ঞান আছে, মেধা আছে। তারা কি করে? তাদের সে জ্ঞান, প্রজ্ঞা, মেধা, ইন্টেলিজেন্স সব কিছু নিজের জন্যই ব্যয় করে। নিজের প্রতিপত্তির জন্য, সুনামের জন্য, অর্থ উপার্জনের জন্য সেই মেধা, সেই প্রজ্ঞা, সেই ইন্টেলিজেন্স ব্যবহার করে, যাতে করে তার অর্থ, সম্পদ, নাম, যশ, খ্যাতি চারদিকে আরও বেশি ছড়িয়ে পড়ে। কুরআনে আমরা কি দেখলাম? নবী ইউসুফকে আল্লাহ ঠিক এমনই অসাধারণ ইন্টেলিজেন্স, মেধা, প্রজ্ঞা দান করেছিলেন। এমন এক মেধা, এমন এক প্রজ্ঞা যার মাধ্যমে তিনি শুধু নিজেকে সমৃদ্ধ করেননি, নিজে অহংকারী হননি, বরং সমগ্র মিশরের মানুষকে তিনি দুর্ভিক্ষের করালো গ্রাস থেকে বাঁচিয়েছিলেন। সুতরাং সত্যিকারের প্রজ্ঞা হচ্ছে তাই যার মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে উপকার করা যায়, তাদের পাশে দাঁড়ানো যায়, তাদের বিপদ আপদ থেকে তাদেরকে রক্ষা করার জন্য সমস্ত ধ্যান, জ্ঞান, প্রজ্ঞা, ইন্টেলিজেন্স, বুদ্ধি দিয়ে ঝাঁপিয়ে পড়া যায়। যে কারণে তিনি দেশের ধনভাণ্ডারের দায়িত্বটা বুঝে নিয়েছিলেন, যার মাধ্যমে সুচারুরূপে কাজ করে, পারফরমেন্স দিয়ে, পরিশ্রম দিয়ে তিনি 7 বছর কঠোর শ্রম দিয়ে দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে দুর্ভিক্ষের হাত থেকে বাঁচাতে পারেন। আর এটাই হচ্ছে সত্যিকারের প্রজ্ঞাবান আল্লাভীরু মুমিন মুত্তাকির বৈশিষ্ট্য। আমরা আরেকটা উদাহরণ দেখি সূরা বাকারার 102 নম্বর আয়াতে। সেখানে দেখি যে মানুষকে যে জ্ঞান দেয়া হয়েছিল তারা এটা ভালো কাজের চেয়ে খারাপ কাজ, পাপ কাজের জন্যই সেই জ্ঞানটাকে ব্যবহার করেছিল। আল্লাহ হারুত মারুতের উদাহরণ দিয়ে বলছেন সূরা বাকারার 102 নম্বর আয়াতে, তারা এই জ্ঞান কাউকেই শিক্ষা দিত না কথা না বলে যে এটা হচ্ছে তোমাদের জন্য পরীক্ষা, এই জ্ঞানকে তোমরা খারাপ কাজে ব্যবহার করো না। আল্লাহ বলছেন সূরা বাকারা 102 নম্বর আয়াতে, এবং সুলাইমানের রাজত্বকালে শয়তানরা যা আবৃত্তি করত তারা ওরই অনুসরণ করছে এবং সুলাইমান অবিশ্বাসী হয়নি, কিন্তু শয়তানরাই অবিশ্বাস করেছিল। তারা লোকদেরকে জাদুবিদ্যা এবং যা বাবেল শহরে হারুত মারুত ফেরেশতাদ্বয়ের প্রতি অবতীর্ণ হয়েছিল তা শিক্ষা দিত, এবং তারা উভয়ে কাউকেও ওটা একথা না বলে শিক্ষা দিত না যে আমরা পরীক্ষাধীন ছাড়া কিছুই নই, অতএব তোমরা কুফরি করো না। অনন্তর তারা যাতে স্বামী ও স্ত্রীর মধ্যে বিচ্ছেদ সংঘটিত হয় তা তাদের নিকট থেকে শিক্ষা গ্রহণ করত, কিন্তু তারা আল্লাহর আদেশ ব্যতীত তার দ্বারা কারও অনিষ্ট করতে পারত না। কিন্তু তারা ওটাই শিক্ষা করছে যাতে তাদের ক্ষতি হয় এবং তাদের কোনো উপকার সাধিত না হয়, এবং নিশ্চয়ই তারা জ্ঞাত আছে যে কেউ ওটা ক্রয় করেছে তার জন্য আখিরাতে সুখ লাভ নেই, এবং তার বিনিময়ে তারা যে আত্মবিক্রয় করেছে তা নিকৃষ্ট, যদি তারা তা জানত। এর মানে এই নয় যে আমরা এই প্রজ্ঞা, এই জ্ঞান যদি আল্লাহ নিয়ামত হিসেবে আমাদের দান করেন, এই ইন্টেলিজেন্স, এই মেধা আমরা আমাদের পার্সোনাল কোনো লাভের জন্য ব্যবহার করতে পারবো না। কিন্তু আমাদের সব সময় মনে রাখতে হবে যে যে কোনো ধরনের প্রজ্ঞা, জ্ঞান, নিয়ামত, ইন্টেলিজেন্স, মেধা যদি আমাদেরকে আল্লাহ নিয়ামত হিসেবে দান করেন, অবশ্যই আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকতে হবে যাতে করে আমরা আল্লাহর এই নিয়ামতটাকে মানুষের কল্যাণে ব্যবহার করতে পারি এবং আল্লাহর প্রতি আরও বেশি কৃতজ্ঞ হতে পারি, তার নিয়ামতের আরও বেশি শুকরিয়া আদায় করতে পারি। এই বিষয়টা আল্লাহ অত্যন্ত চমৎকারভাবে আমাদের শিখিয়েছেন সূরা কাসাসের 77 নম্বর আয়াতে। আর আল্লাহ তোমাকে যা দান করেছেন তাতে তুমি আখিরাতের আবাস অনুসন্ধান করো, তবে তুমি দুনিয়া থেকে তোমার অংশ ভুলে যেও না এবং মানুষের উপকার করো।
মানুষের কল্যাণ সাধন করো, যেমনটা আল্লাহ তোমার কল্যাণ করেছেন। আর পৃথিবীতে জমিনে বিপর্যয় সৃষ্টি করতে যেও না, নিশ্চয়ই আল্লাহ বিপর্যয় সৃষ্টিকারীদেরকে ভালোবাসেন না। তাহলে আল্লাহ যদি আমাদের নিয়ামত দান করে, আমরা দুনিয়াতে তার মাধ্যমে অবশ্যই পার্সোনাল বেনিফিট নিতে পারি, কিন্তু আমাদের সার্বিক টেন্ডেন্সি থাকতে হবে মানুষের কল্যাণ সাধনা করা, এবং এমন কোনো কিছু আমাদের করা উচিত না সেই মেধা, সেই ইন্টেলিজেন্স দিয়ে যাতে করে সমগ্র পৃথিবীতে বা দেশে বিপর্যয় সৃষ্টি হয়। আমি এমন বোমা বানানো শুরু করে দিলাম, এমন জিনিস আবিষ্কার করলাম যার মাধ্যমে হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করতে পারে, সেটা করা যাবে না। এখানে পরিষ্কারভাবে আল্লাহ বলে দিচ্ছেন, বরং আমার উদ্দেশ্য থাকতে হবে যাতে করে দেশের মানুষের মানব কল্যাণের জন্য আমি আল্লাহর দেয়া সেই নিয়ামতটাকে, সেই মেধাটাকে, সেই প্রজ্ঞাটাকে ব্যবহার করতে পারি, যেমনটা ব্যবহার করেছিলেন ইউসুফ নবী, যেমনটা ব্যবহার করেছিলেন সুলাইমান নবী। সূরা লুকমান আয়াত ১২। আল্লাহ বলছেন, আমি অবশ্যই লুকমানকে প্রজ্ঞা দান করেছিলাম, তাকে বলেছিলাম যে তুমি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো। যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তা নিজের কল্যাণেই করে, আর কেউ অকৃতজ্ঞ হলে সে জেনে রাখুক আল্লাহ অমুখাপেক্ষী, প্রশংসিত। চমৎকার চমৎকারভাবে আল্লাহ বলে দিচ্ছেন যে যদি প্রজ্ঞাদান করা হয় তুমি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো, যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তার নিজের কল্যাণেই করে। তার মানে যখন আমরা আল্লাহর দেয়া নিয়ামত হিসেবে যে প্রজ্ঞাটা পাই, যে জ্ঞান, যে ইন্টেলিজেন্স পাই, তার মাধ্যমে যদি আমরা মানবতার কল্যাণ করি, তখনই আমরা সত্যিকারের প্রজ্ঞার পরিচয় দেই, সত্যিকারের বুদ্ধিমত্তার পরিচয় দেই, সত্যিকারের আল্লাহর খাঁটি বান্দা, আল্লাহর খাঁটি মুত্তাকি সেই পরিচয়টা দেই। সূরা মুজাদিলা আয়াত ১১। তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদেরকে জ্ঞান দান করা হয়েছে, আল্লাহ তাদেরকে মর্যাদায় উচ্চ করবেন, উন্নত করবেন। তোমরা যা করো আল্লাহ তার খবর রাখেন। তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে আর যাদেরকে জ্ঞান দান করা হয়েছে, আল্লাহ তাদেরকে মর্যাদায় উচ্চ করবেন, মর্যাদায় উন্নত করবেন, সমুন্নত করবেন। এই আয়াতে তাহলে পরিষ্কার যে আল্লাহ যাদেরকে এই ইন্টেলিজেন্স, জ্ঞান, প্রজ্ঞা দেন, তাদের মর্যাদা আল্লাহই বাড়িয়ে দেন। সূরা ইব্রাহিম আয়াত ৭। আর যখন তোমার রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার শাস্তি অত্যন্ত কঠিন। স্মরণ করো যখন তোমাদের প্রতিপালক ঘোষণা করেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তাহলে আমি অবশ্যই তোমাদের জন্য আমার নিয়ামত বৃদ্ধি করে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও তবে জেনে রেখো, অকৃতজ্ঞদের জন্য আমার শাস্তি অবশ্যই কঠিন। মহান আল্লাহ যেন আমাদের সবাইকে জ্ঞান, প্রজ্ঞা, মেধা, ইন্টেলিজেন্স এই নিয়ামতটাকে দান করেন এবং সেই নিয়ামত, সেই জ্ঞান, মেধা, প্রজ্ঞা যেন আমরা মানুষের কল্যাণে ব্যবহার করতে পারি এবং এই নিয়ামতে ধন্য হয়ে যখন আল্লাহ আমাদের মর্যাদা উন্নত করবেন তখন যেন আমরা শয়নে স্বপনে সব সময় মহান আল্লাহর অনিঃশেষ শুকরিয়া, কৃতজ্ঞতা আদায় করার তৌফিক অর্জন করতে পারি। মহান আল্লাহ আমাদেরকে তার কৃতজ্ঞ বান্দা হিসেবে, শুকর আদায়কারী বান্দা হিসেবে নিজেদের গড়ার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।